নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार, क्या नाम है आपका?
আমার নাম হলো Suvojit Mondal,
कहाँ से
আর আমি এসেছিল একটা ছোট গ্রাম থেকে।
आओ?
আর স্যার, কদিন ধরে দেখছি টিভিতে যখনই সোশ্যাল মিডিয়া অন করছি শুধু দেখাচ্ছে রাজুদার পরোটা, রাজুদার পরোটা। তাই আমি ভাবলাম যে রাজুদার পরোটা আমি খেয়ে দেখব কেমন লাগে। তাই আমি হঠাৎ একদিন শিয়ালদা স্টেশনে ওখানে চলে গেলাম আর রাজুদার কাছে গেলাম। ভোর পাঁচটার সময় গেছি, যাওয়ার পরে লাইন দিয়েছি। লাইন দেওয়ার পরে পাঁচ ঘন্টার পরে আমার লাইন এসছে। আসার পরে আমি যখনই বলি রাজুদা পরোটা দাও, তখনই বলছে তিনটে পরোটা, একটা আপেল পেঁয়াজ, একটা ডিম সিদ্ধ আর একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিট, ঠিক আছে। তো আমাকে আগেই দাম বলে দিচ্ছে। তো আমার কাছে তিরিশ টাকা ছিল না, কুড়ি টাকা ছিল। তাই আমি বলেছিলাম রাজুদা দাও আমি খাই, আগে খেয়ে দেখি। তো আমাকে দেয়নি, শুধু বলছে তিরিশ টাকা তিরিশ টাকা এরকম বলছে। তাই আমি বসে বসে হঠাৎ আমার আর খাওয়া হয়নি, তাই দুঃখে একটা গান গাইবো চলে এলাম। আর কি বলবো স্যার, অনেক দিন ধরে ভাবছিলাম যে খাবো, তো খাওয়া ফাইনালি হয়নি। তো আমার কাছে অত পয়সা ছিল না, আমি এত গরিব, তিরিশ টাকা ছিল না, কুড়ি টাকা ছিল, তাই আমাকে দেয়নি। তো আমি নেক্সট টাইমে আবার ট্রাই করব খাবার, কেননা আমি পয়সা ছিল না সেদিনকে আমার কাছে। তো তাই আমি আজকে এসছি আপনাদের কাছে গান গাইতে, যদি এখান দিয়ে জিততে পারি কিছু টাকা পাই, আর এখান দিয়ে জেতার পরে আমি সেই টাকা দিয়ে রাজুদার পকেট পরোটা খেয়ে যাব। তো স্যার বেশি কথা না বলে আমি গানটা শুরু করছি।
আজ আমি শিল্পী তোমাদের আসরে গাইতে এসেছি যে গান।
আজ আমি শিল্পী তোমাদের আসরে গাইতে এসেছি যে গান। আজ আমি শিল্পী তোমাদের আসরে গাইতে এসেছি যে গান। দিও ভালোবাসা, করো আশিস দান, এই সুরে ভরাবো সবার মন প্রাণ। দিও ভালোবাসা, করো আশিস দান, এই সুরে ভরাবো সবার মন প্রাণ। আজ আমি শিল্পী তোমাদের আসরে গাইতে এসেছি যে গান। শিল্পী জীবনে কত যে ব্যথা, সেই ব্যথা কেউ বোঝে, কেউ তো বোঝে না। শিল্পী জীবনে কত যে ব্যথা, সেই ব্যথা কেউ বোঝে, কেউ তো বোঝে না। তবু আমি এই বাংলায় গেয়ে যেতে চাই, তবু আমি এই বাংলায় গেয়ে যেতে চাই বাউল কবিতি গান। দিও ভালোবাসা, করো আশিস দান, এই সুরে ভরাবো সবার মন প্রাণ। দিও ভালোবাসা, করো আশিস দান, এই সুরে ভরাবো সবার মন প্রাণ। আজ আমি শিল্পী তোমাদের আসরে গাইতে এসেছি যে গান।